মা বাবারা খাওয়ায় তৃপ্তি, মনে শান্তি পাইতেছেন?
হ্যাঁ, এটা ইনশাল্লাহ।
আপনি ভাবতেছেন যে আপনার মনে তৃপ্তি পাইতেছেন।
খুব তৃপ্তি।
দোয়া করি আপনার বাবা মার একবারে আমৃত্যু আপনি খাওয়ান। হারুন ভাই, এই যে হাঁস ছোট বাচ্চা কিনেন, পরে ডিম পারে, ডিম পাড়া শেষ হইলে এগুলি বিক্রি করে আবার কিনেন, এভাবেই বছরের পর বছর যাইতেছে।
আবার কিনি, বছর বছর যাইতেছে।
কিভাবে হাঁসের খামার করব, কেন করব?
আমার কইরা তো মনে করেন আমরা যখন বউ বাচ্চারে খাওয়াইতাছি, এমনি তো মারে বাপরে বাদ দিতাজি, খাইতাজি বা নিজে একসাথে সুন্দরভাবে চলতাজি, এটি তো পরিচালনা করতে আল্লাহ তাল্লাহ খাওয়াইতে হাঁস কইরাই
তো অন্যরা যদি হাঁসের খামার করে তারাও লাভবান হইব।
মানে অনেক লাভবান হবে।
হারুন ভাই, হাঁস কতগুলি আপনার এই জায়গায়?
মানে 2000
2000। এটা কি ছোট বাচ্চা কিনা বড় করতেছেন?
ছোটো ছোটো বাচ্চা,
কত বছর ধরে হাঁসের বিজনেস করেন?
এই তো 88 15 থেকে শুরু
88 থেকে হাঁসের খামার করতেছেন।
হাঁসের খামার।
হারুন ভাই, এই যে আপনার 2000-এর উপরে হাঁস, এই যে জমিতে আপনার হাঁস খাইতেছে, আপনি পাহারা দিতেছেন, এরকমই কি চলে নাকি আবার
হ হ হ না, পানির মধ্যে রয়ে যাওয়ার লাগে।
পানিতে বলতে কি হাওরে নদীতে?
পানির মধ্যে নদী আছে এখন বর্তমানে, আর বর্ষাকালে তো আপনি এটা পানি অতটুক থাকে, কোমর পানি, বুক পানি, শামুক শামুক ধান খাইতে, ধান টোহায়া ধান কাটছে, হ্যাঁ ধান কাটতেছে পরে এই টাকা।
নদীতে কি খায় হাঁস? শামুক খায়। আর এখন এই যে জমিতে কি খাইতেছে? ওই যে কৃষক ধান কাইটে নেওয়ার পরে যে ধান পড়ে রয়েছে ওইগুলি এমনিতে তো কারো ক্ষতি হইতেছে না, ক্ষতি হইতেছে না।
না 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 না, তুইলে দিত না,
এমনিতে কি ওই বস্তা কিনা খাবার খাওয়ান, ওইগুলো খাওয়াইতে হয়।
খাওয়াই না। হ্যাঁ, গাঙ্গুর মধ্যে ফালাইয়া বুলের মধ্যে দিয়ে লাভবান আছি বর্তমানে, আপনারা দোয়া।
সব মিলাই হাঁসের বিজনেস করে আপনি লাভবান, ভালো আছেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
তা আপনার সংসারে কে কে আছে?
সংসার আব্বা আছে, আম্মা আছে, আমরা চার বোন তিন ভাই, আমার চার বাচ্চা আছে, দুই ছেলে দুই মাইয়া।
আপনার সংসারে এখন কারা কারা?
আমার সংসারে তো আমার আব্বা আমার সাথে আছে।
আপনার আব্বা আম্মারে এই যে হাঁসের খামার করেন করে আব্বা আম্মারে খাওয়ান, আব্বা আম্মারে খাওয়ান একসাথে, এটা তো খুব ভালো দিক।
জি, একটা ঘর করলাম, এই দোতলা হান্ড্রেশন কইরা 75 এক নাম্পা বিল্ডিং, ফুল বিল্ডিং,
আর কি কি করছেন এই হাঁসের খামার কইরা?
এটুকুই আর কি করাম। কায়া তায়া যাইতে দি বিল্ডিং করছে, ফুল বিল্ডিং, এই হাঁসের কামার কইরা মা বাবার কামাইতে দি।
75 হাত লম্বা একটা বিল্ডিং করছেন, হাফ বিল্ডিং, এই হাঁসের খামার করে মা বাবারে খাওয়াইতেছেন। সন্তানরা কি করে আপনার?
স্কুলে পড়ালেখা করতে দে।
ভবিষ্যতে কি হাঁসের ব্যবসা করাবেন?
না না না, মানে আর করতে আল্লাহর কাছে যাতে হাঁসের মধ্যে যাতে সন্তানরা যাতে নাই, নিজে হালতে দি নিজেই হারলাম, সন্তানরা অন্য কাজকর্ম করবো নে, ভালো কিছু করবো অন্য কথা।
পড়ালেখা করে ভালো কিছু করবে। তো এই হাঁসের ব্যবসায় সন্তানদেরকে কেন আনবেন না?
এটা বিরাট পরিশ্রম, মানে খুবই পরিশ্রম।
খুবই পরিশ্রম, মানে সন্তানরা এত পরিশ্রমের কাজ করুক এটা আপনি চান না।
চাই না।
বুঝছি বিষয়টা। এখানে 2000 হাঁস, এই 88 সন থেকে হাঁসের খামার করতেছে।
2000 আমরা হাঁসের কামার
হারুন ভাই, এই যে বাবা মারে মানে খাবার দিতেছেন, বাবা মারে পালতাছেন, এই হাঁসের খামার করিয়া মনে তৃপ্তি আছে না?
তো মা বাপরে খাওয়াইতাম না, কারে কামামো? এই বাচ্চার দা মা বাবা তো কষ্ট করে মানুষের, না অন্যরা তো কষ্ট করে।
মা বাবারে খাওয়ায় তৃপ্তি, মনে শান্তি পাইতেছেন?
হ্যাঁ, এটা ইনশাল্লাহ।
আপনি ভাবতেছেন যে আপনার মনে তৃপ্তি পাইতেছেন।
খুব তৃপ্তি।
দোয়া করি আপনার বাবা মারে একবারে আমৃত্যু আপনি খাওয়ান। হারুন ভাই, এই যে হাঁস ছোট বাচ্চা কিনেন, পরে ডিম পারে, ডিম পাড়া শেষ হইলে এগুলি বিক্রি করে আবার কিনেন, এভাবেই বছরের পর বছর যাইতেছে।
আবার কিনি, বছর বছর যাইতেছে।
এই ছিল হারুন ভাইয়ের জীবনের গল্প। হারুন ভাই 1988 সন থেকে এই হাঁসের খামারটা করেন। এখানে 2000-এর উপরে হাঁস আমরা আজ দেখতে পেলাম। এবং হারুন ভাই 1988 থেকে এখন পর্যন্ত মানে এই হাঁসের খামারি করছেন।
শুরু
হারুন ভাইয়ের মনে সবচেয়ে বড় যে তৃপ্তি সেটা হলো হারুন ভাই তার মা বাবাকে খাওয়ন খোরাক দেন, তার সাথেই রাখছেন, মা বাবা মানে তার খাবার খাচ্ছে, এটা হারুন ভাই খুবই তৃপ্তি পাচ্ছেন। এই ছিল খুব ছোট করে হারুন ভাইয়ের জীবনের গল্প। আমাদের গল্প চ্যানেলের সাথেই থাকবেন।
গল্প ইনশাল্লাহ।